ভারতের আদিপত্যবাদ এখনো বাংলাদেশ থেকে সরে যায়নি। ভারত এখনো পর্যন্ত আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশের যে সাম্রাজ্যবাদী আধিপত্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, সেই সাম্রাজ্যবাদের লোকেরা তারা আমার প্রিয় ভাই হাদির উপর হামলা করেছে। শরীফ ওসমান হাদি একটি নাম নয় শুধুমাত্র, শরীফ ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের একটি প্রতীক। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে একটি বলিষ্ঠ কণ্ঠস্বরের নাম হচ্ছে হাদি। আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাতে চাই, হাদির উপরে যারা হামলা করেছে অতি সত্বর তাদেরকে গ্রেফতার করুন। তার বউ এবং প্রেমিকাদের গ্রেফতার করার জন্য আমাদের দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতার মানুষের টাকায় পোষা গোয়েন্দা সংস্থা এবং পুলিশ বাহিনীকে পোষা হচ্ছে না। দেশের একজন শ্রেষ্ঠতম নাগরিক, তারপরে হামলার সমস্ত আলামত পূর্ব প্রকাশিত হওয়ার পরেও তাকে কোনো প্রকারের নিরাপত্তা দিতে পারেনি। এ ব্যর্থতা প্রশাসনের, এ ব্যর্থতা আমাদের গোয়েন্দা সংস্থার, এ ব্যর্থতা আমাদের পুলিশ প্রশাসনের। আমরা বলতে চাই, হাদির উপরে যারা হামলা করেছে তাদের মনে রাখতে হবে, একজন হাদি আজকে হাসপাতালের বেডে, কোটি কোটি হাদি আজকে রাস্তায় নেমেছে স্বাধীনতার।